এই প্রায় দিনই বৃষ্টি, যার কারণে আমরা আসলে এই ওইভাবে প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্ট করতে পারি নাই। পরবর্তীতে আমরা এরপরে আলোচনা করছিলাম যে আমরা ছোট করে হইলেও হলরুমের ভিতরে হইলেও আমরা একটা অনুষ্ঠান করব, কিন্তু বর্তমান যে পরিস্থিতি সকলেই অবগত আছেন, একটি যৌক্তিক দাবিকে কেন্দ্র করে বাংলাদেশের অসংখ্য বা কয়েক শ ছাত্রছাত্রী ইতিমধ্যে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। আসলে এটা আমরা চিন্তা করলে খুবই বেদনাদায়ক। আপনারা যদি চিন্তা করেন, আপনার ছেলে প্রাইমারি সেকশনে টু থ্রিতে পড়ে, আপনি এই সন্তানকে লালন পালনের জন্যে কত কষ্ট করতেছেন, তার পড়াশোনা, তার প্রাইভেট, তার বাড়িতে তার দেখাশোনা সহ এই পর্যায়ে তাকে নার্সিং করাটা কত কষ্ট হচ্ছে আমাদের, কত সময় ব্যয় হচ্ছে, কত অর্থ ব্যয় হচ্ছে, এবং কতটা তার ইন্টারমিডিয়েট পাশ করে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়াটা কত টাফ ব্যাপার। এই পর্যায়ের একটা ছেলে যদি এভাবে মা বাবার সামনে থেকে যদি চলে যায়, তাহলে এটা কতই বেদনাদায়ক, অনেক কষ্টের। আসলে অনেক ছাত্রছাত্রীর জীবনী আমি পড়েছি যে তার ফাইভে ট্যালেন্টপুলে বৃত্তি, এইটে বৃত্তি, এসএসসিতে গোল্ডেন, ইন্টারমিডিয়েটে গোল্ডেন, এরপরে সেই ইউনিভার্সিটি ভর্তি হওয়াটা অনেকে দুই বছর পর্যন্ত কোচিং করে, অথবা দ্বিতীয়বারও ভর্তি হইতে পারে না, এরপরে একটা কলেজে অনার্স করে। তাহলে এই পর্যায়ের একটা ছেলে, হ্যাঁ, এরকম অসংখ্য ছেলে মারা গেছে এই এবারের এই পরিস্থিতিতে। তো এগুলি আসলে আমি এই গতকাল বা কয়েকদিনে এগুলি পড়ি ইউটিউবে, তারপরে গতকাল থেকে ফেসবুকে কিছু কিছু চলে, এগুলির অনেকে জীবনী পড়তে আছে, খুব মেধাবী অনেকে আছে, দেখা যায় কি মা বাবার একমাত্র সন্তান, মানে এই একটা মাত্র এই সন্তান।
পিছন পিছন দিয়ে পিছন দিয়ে।
আজকে সকালে একটা দেখলাম তার দুই বোন বড়, এরপর হইলো তার ভাইটা, ভাইটা ইউনিভার্সিটিতে পড়ে, অনেকগুলি ছবি দিল, এদিক দিয়ে এক বোন বসা, এদিক দিয়ে বসা, মাঝখানে ভাইটা বসা। হ্যাঁ, তো এইভাবে করে এই ধরনের এই একটা ছেলে যদি চলে যায়, এটা আসলে কত কষ্ট। এরপরও তারা শুধু নিজের দিকে চিন্তা করে নাই, জাতির জন্য চিন্তা করেছে। আজকে যে দাবিতে তারা আন্দোলন করতেছে, এই দাবি যদি বাস্তবায়ন হয়, তাহলে আজকে আমাদের সামনে যারা এখানে উপস্থিত আছে, আপনার সন্তান আজকে যারা আছে, সবাই কিন্তু উপকৃত হবে।
আজকে কোটার কারণে কিন্তু আমাদের মেধাবী ছেলেরা যে ভর্তি পরীক্ষা ফার্স্ট হয়, চাকরিতে সে রিটেনে পাশ করে, ভাইভাতে পাশ করে, কিন্তু এরপর চাকরি হয় না। কেন হয় না? আসলে এটা কোটার কারণে। কোনো কোনো ক্ষেত্রে কোটার বিষয়টা যদি এই সত্যিকার অর্থে যদি এটা বাস্তবায়ন হয়, তাহলে আমার আমাদের যে ছাত্রছাত্রী আছে আগামী দিনের ভবিষ্যৎ দেশ এবং জাতির কাণ্ডারি আপনাদের সন্তান আদি সেটা ফল ভোগ করবে। যাই হোক, আমাদের হাতে সময় নেই, আমরা যেহেতু আমাদের মাসিক পরীক্ষা চলতে আছে, ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, তো আমরা বৃত্তির অনুষ্ঠানটা যে মানের করার কথা আমরা ওইভাবে করতে পারি নাই। আমরা যারা এখানে পড়াশোনা করতেছি, ক্লাসে দেখা যায় কি আমি তিরিশ জনের মধ্যে ভালো, ঠিক না? একটা ক্লাসে তিরিশ জন আছে, তিরিশ জনের মধ্যে আমি ভালো। একটা ক্লাসে চল্লিশ জন আছে, চল্লিশ জনের মধ্যে আমি দশের মধ্যে আছি, আমি ভালো। কিন্তু আরো দুইটা তিনটা স্কুলের ছাত্রছাত্রীদের সাথে পরীক্ষা দিয়ে যদি সে ভালো করতে পারে, তাহলে আসলে তার মেধাটা সঠিকভাবে মূল্যায়ন হয়। আমাদের স্কুলে সবাই আমাদের দৃষ্টিতে ভালো, কিন্তু এই স্কুলে মনে করেন যে আমাদের এখানে যে সেন্টার ছিল, এখানে আপনারা যারা পরীক্ষা অংশ, এখানেও যদি স্টুডেন্ট যদি আরো বেশি বেড়ে যায়, তাহলে পরীক্ষা হয়তো বা আমার স্কুলে না হলে হয়তো হাই স্কুলে হবে, এদিকেই হবে পরীক্ষাটা। তাহলে এটা আমাদের জন্য বিরাট একটা সুবিধা। বিশ্ব গিয়ে মানে কষ্ট করে যাওয়া লাগলো না, গাড়ি ভাড়া সব দিক দিয়ে আমাদের জন্য সেফ। তো যার কারণে এই পরীক্ষাটা অংশগ্রহণ করা আমাদের জন্য সকলের উচিত। আর বৃত্তি পরীক্ষার যে সিলেবাস, এই সিলেবাস এগুলি আমাদের যে সিলেবাস আছে প্রথম দ্বিতীয় বার্ষিক পরীক্ষার যে সিলেবাস, এই সিলেবাসের বাইরে নাই, এগুলি থেকে তো এগুলি তো আমাদের বাচ্চারা পড়তেই আছে। আর একটা গাইড আছে, গত বছর আপনারা দেখেছেন, গাইড কিন্তু অলরেডি বের হয়ে গেছে। এই গাইডটা ফলো করলে আর কিছু লাগবে না। এই গাইডের ভিতরে প্রশ্ন হয় না। এই বছর পরীক্ষা পদ্ধতি আরো একটু সহজ করছে, সেটা হচ্ছে একদিনে পরীক্ষা হবে। গত বছর দুই দিনে পরীক্ষা হয়েছে, দুই দিনে পাঁচ বিষয় পরীক্ষা হয়েছে। এই বছর একদিনে পরীক্ষা হবে, এই একদিনে চার বিষয় হবে। মানে সকালবেলা যদি বাংলার সমাজ হয় তাহলে পঞ্চাশ পঞ্চাশ, দুই বিষয় মিলে একশো, কথা বলছেন নেই, দুই বিষয় মিলে একশো। বিকালবেলা আবার দুই বিষয় মিলে একশো। সম্ভবত এই বছর এই সমাজ না জানি বিজ্ঞানটা বাদ দিছে। তাহলে বাংলা, ইংরেজি, গণিত আর সম্ভবত সমাজ আছে। আমি গাইডগুলি আসছে, কয়েকটা গাইড আসছে, আমি আর দেখি নাই। তাহলে চার বিষয় পরীক্ষা হবে, একদিনে পরীক্ষা হবে। গত বছর একশো নাম্বার ছিল।
সিলেটের খাতা পাইলাম, কুষ্টিয়ার খাতা, ক্যামেরা তাকাও,
হুম। এদিকে এদিকে।
তালি হবে। ভাই নিতেছে।
জান্নাতুল মাওয়া নরিন সাধারণ গ্রেড।
এদিকে।
নাজমুল হাসান। গ্রেড।